কি পড়ে গেল? উঠ করো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome my new another blog. এই ভিডিওটা কিন্তু দুপুরবেলা থেকে দুপুরবেলা থেকে আমি শুরু করছি। দুপুরবেলার দিকে আমার হঠাৎ মনে হলো যে একটু সিমই খেতে ইচ্ছে করেছে, তো ঘরে সিমইটাও ছিল, তাই সেটা আমি রান্না করে নিচ্ছি। তো চলো তোমাদের একটু আমি দেখ বলি আমি কিভাবে করলাম। এখানে তো প্রথমে আমি হচ্ছে একটু ঘি দিয়ে মানে ভাজে নিচ্ছিলাম ঠিকঠাক করে। দেখছো কথা বলতে পেঁচিয়ে যাচ্ছি, যা গরম পড়েছে। যাই হোক, তো এবার হচ্ছে আমি সেই মানে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি, তারপরে সেখানে এটা দিয়ে দিচ্ছি। আর তাড়াতাড়ি কিন্তু সিমই রান্নাটা হয়ে যায়। আমি শর্ট ভিডিওতে করেছিলাম, অনেকদিন শর্ট ভিডিও করা হয় না, আর হয়েও গেছে। এরপরে কিন্তু আমি খাবো। তো খাবারটা তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে যাচ্ছি, আমি নিয়ে আসছিলাম ঘরের দিকে, খাবারটা ঘরে বসে আছে সেই জন্য। চলো এখন এটা আমি নিয়ে যাব, তোমাদের দাদাভাইকে দিব খেতে।
তারপরে সি।
আর এইখানে দেখছো মাম্মা পড়তে বসেছে, মানে বই নিয়ে একটু বসেছে, ও তোমাদের দাদাভাই ওকে বসিয়েছে। আর এইখানে আমি খাচ্ছিলাম, ও কিছুতেই খাবে না, আর মুখে দিতে নিয়েছি, দেখো ও শুয়ে পড়েছে। ও এইসব খাবার না একদম খেতে চায় না, দেখলেই পরে কীরকম করে। আর হচ্ছে মানে পায়েসটা বলেছিলাম যে ওর জন্মদিনে মুখে দিতে পারিনি, জানি না ওর কী পছন্দ হয় কি হয় না। এটা রাত্রেবেলার দিকে আমি রান্না বান্না করতেছিলাম, তারপর কিন্তু আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তারপরে এটা সকালবেলার দিকে, মানে আমি সকালবেলা উঠে রান্নাঘরে এসেছি, এসে মানে দেখতেছিলাম যে কি কি করব না করব। আর সেই উঠে এসেছে, আর দেখো মাম্মাও চলে এসেছে আমার সাথে সাথে উঠে ঘুম থেকে।
এই দুটু, বাবাকে ডাকো।
ঠিকঠাক হাঁটতেও পারছে না, ঘুমটা ঠিকঠাক ওর হয়নি।
কেলে এটা? এটা কে? কই রে আমার মাম্মা? প্যাম্পাসটা খুলু দিতে বলো বাবাকে।
আমার মানে কি বলবো, সকালটা আজকে এত বাজেভাবে শুরু হয়েছে, শরীরটা একদম ভালো লাগছে না। এই যে এই সাইডটা এত প্রচুর পরিমাণের ব্যথা করছে, কেন জানি না, তিন চার দিন ধরেই ব্যথাটা করছে। তো আজকে একটু একটুও ভালো লাগছে না। তো এখন সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই যে মাম্মা চলে এসেছে, তোমাদের তো দেখালাম। চলো টুকটুক করে কাজগুলো করি, তারপরে হচ্ছে তোমাদের সাথে কথা বলছি। জানি না আজকে ভিডিও দিতে পারবো কি পারবো না, কালকে তো দিতে পারিনি, শরীরের অবস্থা খুব একটা ভালো না, আর ভিডিও করাও হয়ে ওঠেনি আমার, কারণ শরীরের।
এই যে এখন আমি রান্না বসাবো, এখানে ডিম আলু সিদ্ধ করতে দিয়েছি, বেগুন কেটে রেখেছি।
কি করো সামনের দিক থেকে পেছনে কি দেখছো? ই ই ই করো।
হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ ডায়াবেটিস ই ই করো এবার, ই দাঁতি পোকা হবে না তো। ই ই ফেলো ফেলো, হ্যাঁ উঠ করো, কি পড়ে গেল, উঠ করো। হুম, বাবার দিকে তাকাও একটু, বাবার দিকে তাকাও। হুম, হয়ে গেছে।
আর কি বলো, মেয়ে উঠে পড়েছে, মেয়েকে তো একটু সময় দিতেই হবে, তাই ওকে ফ্রেশ করে দিলাম আগে, তারপর আমি ফ্রেশ হলাম। আর আমি ফ্রেশ হওয়ার আগে না একটু শরীরটা ভালো লাগছিল না, তাই সবজিগুলো কেটে রাখি, আমি ওরকমটাই করি। তারপর একটু ফ্রেশ হয়ে এসে রান্নাটা একদম চাপিয়ে দিই। আর শাক টাক সব কিছু রেডি করে রেখেছিলাম। তো আজকে না আমি বেশি ভালো করে ভিডিওটা করতে পারিনি, কারণ আমার শরীরটা ভালো লাগছে না, আর তার সাথে গরমটাও পড়েছে ভীষণ পরিমাণের, এই জন্য ভিডিওগুলো কন্টিনিউ করতে পারছি না। তো তোমরা এই ভিডিওটা কন্টিনিউ করো, আশা করব তোমাদের ভালো লাগবে।
জুস খাচ্ছ না? শেষ? ও মাম্মা, খেয়ে শেষ? তাহলে বাবাকে বলো আলো
দোকান।
দোকানে কেন যাবে, কি আনতে? হুম হুম
দুচুম করে ঘুষি মারবো আমার।
যে দুপুরবেলার দিকে মেয়ে এখন জুস খাচ্ছে ও, আর এখানে বসেই ছিলাম গরমের মধ্যে, কারো কোনো কিছু ভালো লাগছিল না। ও আর ও তো সারাক্ষণ ছুটোছুটি করে, ওর সাথে তোমাদের দাদাভাই দুষ্টুমি করছিল। তারপরে আমি একটু রেডি হয়েছিলাম ভিডিওর জন্য। তো চলো আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও।